নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো ছোলা ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ কাঁচকলার রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি আমার পরিমাণ অনুযায়ী দুটো কাঁচকলা। এবার এই কাঁচকলার খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকমভাবে কাঁচকলা রান্না করে খেয়েছেন, একবার এইরকমভাবে নিরামিষ কাঁচকলা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আমি কথা দিচ্ছি আপনাদেরও এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, কাঁচকলা খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাঁচকলা কেটে নেব। দেখুন, আমি এখানে এরকমভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এবার এই কাঁচকলা হলুদ জলে ভিজিয়ে রাখবো আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সাথে দেখুন, এখানে নিয়েছি পরিমাণ মতো ভেজানো ছোলার ডাল। আমি এই ছোলার ডালগুলো 3 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছিলাম। দেখুন, খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এই ছোলার ডাল স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ মানে হচ্ছে যেন একদম গলে না যায়, আস্তই থাকে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো সেই রকমভাবে সেদ্ধ করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো দেখুন, তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের সাথে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে কড়াইয়ের চারিপাশে ভালোভাবে স্প্রেড করে দেব। এরপর অ্যাড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁচকলা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
আর কাঁচকলা ভাজা হতে হতে এদিকে আমি এই রান্নার জন্য মশলাটাও রেডি করে নেব। তো তার জন্য দেখুন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আরেকটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলো একসাথে পেস্ট করে নেব। আর এই যে দেখুন এদিকে আমার কাঁচকলাও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কাঁচকলা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য ওই তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। দিয়ে পর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। আলু 3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জলও এড করে দেব। আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। দেখুন আলুর সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এড করে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে এই আলু আর মশলার সাথে কয়েক মিনিট মতো কষিয়ে নেব। ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়েই এড করে দেব ভেজে রাখা কাঁচকলা। দিয়ে আবারও অল্প নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারা এখানে যে যেরকম গ্রেভিটা রাখতে চান সেই পরিমাপেই জলটা দিয়ে দেবেন।
তো দেখুন, ঢাকা দিয়ে আমি রান্নাটা বেশ কয়েক মিনিট মতো করে নিয়েছি। এবার দেখুন আমার সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে। তো তার মানে রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে এসেছে। তো এ সময়ই এড করে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য কয়েক দানা চিনি, আর দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। বিশেষ করে রুটি দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে অ্যাড করে দেব সামান্য ধনেপাতা কুচি। আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম, আপনাদের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আর আপনারা চাইলে শেষে একটু ঘিও যোগ করতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি দিলে বেশ ভালোই লাগে, তবে আমি আর দিইনি। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।